হযরত মুআবিয়া ইবনে হিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিবেশীর অধিকার হলো ১ নাম্বার অধিকার, প্রতিবেশী অসুস্থ হলে তাকে সেবা শুশ্রূষা করতে হবে। ২ নাম্বার হলো সে যদি মারা যায় জানাজার সঙ্গে যেতে হবে। ৩ নাম্বার ঋণ চাইলে ঋণ দিতে হবে। ৪ নাম্বার হচ্ছে বস্ত্রের অভাব থাকলে তাকে বস্ত্র দান করতে হবে। ৫ নাম্বার সে মঙ্গল কিছু প্রাপ্ত হলে তাকে ধন্যবাদ জানাবে। ৬ নাম্বার হচ্ছে আক্রান্ত হলে সমবেদনা জানাবে। ৭ নাম্বার হচ্ছে নিজের বাড়ির দেওয়াল এতটুকু উঁচু করবে না, এতটুকু উঁচু করবে না যাতে তার বাড়িতে বাতাস পৌঁছাতে কষ্ট হয়। ৮ নাম্বার হচ্ছে তরকারি দিয়ে সাহায্য করতে না পারলেও ঘ্রাণ দিয়ে কষ্ট দেয়া যাবে না। আমার ভাইরা, ৯ নাম্বার হচ্ছে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরো বলেন, হ্যাঁ মুসলিম নারীগণ, তোমরা তোমাদের প্রতিবেশীকে সামান্য ছাগলের খোঁড় দিয়ে হলেও মনে রেখো। ১০ নাম্বার হচ্ছে তিনি আরো বলেন, হ্যাঁ আবু যর, যখন ঝোল পাকাও তখন তাতে পানি বেশি করে দেবে এবং তা প্রতিবেশীর মধ্যে বিলিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে প্রতিবেশীর হক যথাযথভাবে আদায় করার মতো তৌফিক ভিক্ষা দান করেন। সকলে পড়ি আমিন।